রামনগর এক নম্বর ব্লকের দুবলাবাড়ি ট্যাংরামারি কৃষি উন্নয়ন সমিতির ভোটে বিরাট জয় পেল তৃণমূল। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছড়ি দু নম্বর পঞ্চায়েতের এই সমবায় সমিতির ভোটে পুরোপুরি ধরাশায়ী হলো বিজেপি। তবে তালগাছড়ি দুই পঞ্চায়েতটি বিজেপির দখলে রয়েছে, তাই স্বাভাবিকভাবেই বিজেপির অধীনে থাকা পঞ্চায়েতের অন্তর্গত সমবায় সমিতির নির্বাচনে এই বিরাট জয় পাওয়ায় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উৎসাহ ছড়িয়ে পড়ে। সমবায় সমিতির নির্বাচনে নটি আসনের মধ্যে নটিতেই তৃণমূল জয়লাভ করেছে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে নতুন করে ঘর সাজাতে চাইছে তৃণমূল কংগ্রেস। বিজেপির পঞ্চায়েতে তৃণমূল নতুন করে গুটি সাজাচ্ছে। তালগাছড়ি দুই পঞ্চায়েতে প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা বলেন, এটি তৃণমূলের বিপুল জয়। রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি এবং কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির নির্দেশে সঠিকভাবে ভোট পরিচালনা হয়েছে, তাই তৃণমূল বিপুল জয়লাভ করেছে। এদিকে তৃণমূলের জয়ের পরে সাময়িকভাবেই কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল কর্মী সমর্থকরা অভিযোগ করেন, বহিরাগত এনে বিজেপি কর্মীরা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। যদিও বিজেপির পক্ষ থেকে জানানো হয় এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
দুবলাবাড়ি ট্যাংরামারি সমবায় সমিতি নির্বাচন হয়ে গেল। আমাদের নজন ক্যান্ডিডেট ছিলেন আমাদের দলের পক্ষ থেকে। এখানে তো ব্যানার নিয়ে ভোট হয় না, তো যাই হোক না কেন আমাদের নজন ক্যান্ডিডেটই এখানে প্রায় তিনশোর অধিক ভোটে জয়লাভ করেছে। আমরা এই জয় মামাটি মানুষের সরকারের জয় বলে মনে করছি। আর সর্বোপরি যিনি আমাদের কাণ্ডারি, যিনার অনুপ্রেরণায়, যিনার সমস্ত কিছু চিন্তাভাবনায় আমরা আজকে এই জায়গা পৌঁছাতে পেরেছি। আমরা এই সমবায় সমিতিতে দীর্ঘদিন ধরে এখানে নির্বাচন হতো না। যাই হোক, আমাদের বিধায়ক, চারবারের বিধায়ক অখিল গিরি, সুপ্রকাশ গিরির অনুপ্রেরণায় আমরা তাদের পরিকল্পনায় আজকে আমরা এখানে জয়লাভ করলাম। সাধারণ মানুষের জন্য অবারিত দ্বার হবে। সমবায়ী আন্দোলনের সঙ্গে যিনারা যুক্ত আছেন, সমবায় সমিতির মাধ্যমে সাধারণ মানুষ থেকে কৃষিজীবী মানুষ সবাই এই সমবায় সমিতি থেকে উপকৃত হবে।
ঘর গোছানোই আছে, গোছানো হয়ে গেছে। বিজেপি পঞ্চায়েত পাওয়ার ফলে কিছু মানুষ ভুল করে, তারা ভুলবশত একটু আশা করে ভোট দিয়েছিলেন বিজেপিকে, কিন্তু ডাহা ফেল, কোনো কাজ হয়নি, কিচ্ছু হয়নি, একদম মানুষ আর বীতশ্রদ্ধ। তার প্রতিফলন আজকে দুবলাবাড়ি ট্যাংরামারি সমবায় সমিতির এই নির্বাচন। এই নির্বাচনে মানুষ প্রমাণ করে দিয়েছে যে বিজেপির দ্বারা কোনো কাজ সম্ভব নয়, আর ওদেরকে ব্যাংক দিলে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, যার জন্যে মানুষ আজকে রায় দিয়েছে এবং আগামী দিনে এর সুফল আমরা পাবো। বিধানসভায় আমরা যথেষ্টভাবে কর্মীরা উজ্জীবিত হলো এবং বিধানসভায় আমরা ভালো ফল করব।
আমরা দিদির দিদির জন্য কাজ করছি, দিদির অনুগামী হয়ে। আর আমাদের এই সমিতি যাতে ভালোভাবে চলে সেই জন্য আমরা পরিষেবা দিব। আর তারপর আমরা আমাদের যে আমরা যাদের জন্য এত লড়ছি তাদের মধ্যে বিশ্বজিৎ দা, মানিক, এদের জন্য আমরা এই ভোটে আজ বিপুল ভোটে জয়ী হয়েছি।